আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে জোটের প্রার্থীকে, অধ্যাদেশ জারি। নভেম্বরে নয়, জাতীয় নির্বাচনের দিনে গণভোট। মায়ের পুরানো আসনে প্রথমবার নির্বাচনে তারেক রহমান। ভোটার প্রতি সর্বোচ্চ ১০ টাকা ব্যয় করতে পারবেন প্রার্থী। বিএনপি মহাসচিবের সঙ্গে মিশরের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। সরকারের ভেতরে একটা অংশ নির্বাচন বানচালের চেষ্টা করছে এনসিপি। জামায়াতের মার্কা মুখস্থ করানোর ঘটনায় প্রধান শিক্ষকের অপসারণের দাবি। সুপ্রিম কোর্টের যে ১০ আইনজীবীকে প্রার্থী করল বিএনপি। শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গুমের অভিযোগ। শৃঙ্খলা ফেরাতে না পেরে সচল বৈছার স্থগিত কমিটির নেতাদের পদত্যাগের হিড়িক। চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগে বৃষ্টির আভাস। মামদানি নিউ ইয়র্কের মেয়র হলে ফেডারেল তহবিল বন্ধের হুমকি ট্রাম্পের। মিয়ানমারের সাংবাদিক হত্যা ও কারাবন্দির ঘটনায় জাতিসংঘের উদ্বেগ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জোটবদ্ধ হলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করার বিধান রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করেছে সরকার। সোমবার আইন মন্ত্রণালয় এ অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ করে। এর আগে গত ২৩ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে এই আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ায় নীতিগত অনুমোদন দেওয়া হয়। এরপর প্রতীক বিষয়ক ২০ অনুচ্ছেদের সংশোধন নিয়ে বিএনপি আপত্তি তোলে। অপরদিকে জামাত ও এনসিপি সংশোধনী বহাল রাখার দাবি জানায়। অবশেষে সেই সংশোধনী অর্থাৎ জোটের শখ থাকলেও স্ব স্ব দলের প্রতীকে নির্বাচন করার বিধান রেখে অধ্যাদেশ জারি হলো। এর ফলে ত্রয়োদশ সংসদ নির্বাচনে একাধিক নিবন্ধিত দল জোট করলেও জোট মনোনীত প্রার্থী বড় দলের বা অন্য দলের প্রতীকে ভোট করতে পারবে না। গণভোটের সময় নিয়ে সম্প্রতি রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ দেখা দিয়েছে। বিএনপি সহ বেশিরভাগ দল চায় একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট। অন্যদিকে জামাত চাইছে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরে গণভোট। তাদের এই অবস্থানে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র রয়েছে, এটা বরাবরই বলে আসছে বিএনপি। সম্প্রতি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও জামায়াতের কার্যক্রমের জন্য পেছানোর দুরভিসন্ধি দেখতে পাচ্ছেন বলে জানিয়েছেন। এই পরিস্থিতিতে সোমবার জরুরি বৈঠকে বসে উপদেষ্টা পরিষদ। বৈঠকের সূত্রে জানা গেছে, জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হবে। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সরকারের পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হয়েছে সেখানে গণভোটের ব্যাপারে বার্তা রয়েছে। তবে দলগুলোর দাবির মধ্যে ভারসাম্য রক্ষা করা হচ্ছে বলেও জানা গেছে। একাধিক সূত্র জানিয়েছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হবে। এই গণভোটে জুলাই সনদের প্রস্তাবগুলোর ওপর বিভিন্ন দলের দেয়া নোট অফ ডিসেন্ট উল্লেখ থাকবে না। তবে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সনদ বাস্তবায়নে ২৭০ দিনের বাধ্যবাধকতার যে সুপারিশ করা হয়েছে সেটি তুলে দেওয়া হবে।
দীর্ঘ ২ দশক ধরে দলের নীতি নির্ধারণ, নির্বাচন পরিচালনা ও সাংগঠনিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এবারই প্রথম সরাসরি ভোটের লড়াইয়ে নামছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তার মা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুরনো আসন বগুড়া ৬ থেকে। সোমবার বিকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের সম্ভাব্য ২৩৭ প্রার্থীর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। সেই তালিকায় বগুড়া ৬ আসনে প্রার্থী হিসেবে উঠে আসে তারেক রহমানের নাম। এর আগে এই সম্ভাবনার ইঙ্গিত দিয়েছিলেন তিনি নিজেই। অক্টোবরের শুরুতে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে নির্বাচনে অংশ নিয়ে নিয়ে প্রশ্নের জবাবে তারেক রহমান বলেছিলেন, জি ইনশাল্লাহ। একজন সংসদ সদস্য প্রার্থী নির্বাচনী ব্যয় ভোটার প্রতি ১০ টাকা হার নির্ধারণ করা হয়েছে। এর বেশি খরচ করলে ওই প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবে নির্বাচন কমিশন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমন বিধান রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করেছে সরকার। সোমবার আইন মন্ত্রণালয় এই অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ করে। এবারের সংশোধনায় নির্বাচনী ব্যয় ও রাজনৈতিক দলের অর্থ ব্যবস্থাপনায় স্বচ্ছতা নিশ্চিত করা হয়েছে। অনুদান হিসেবে প্রাপ্ত অর্থের বিস্তারিত তালিকা প্রকাশের জন্য বিশেষভাবে নির্দেশনা যোগ করা হয়েছে, যা প্রার্থীরা তাদের ওয়েবসাইটে প্রকাশ করবেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত মিশরের রাষ্ট্রদূত ওমর ফাহমি। মঙ্গলবার সকাল ১১টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে বাংলাদেশ ও মিশরের পারস্পরিক সম্পর্ক, আঞ্চলিক ও আন্তর্জাতিক সমসাময়িক বিষয়সহ দুই দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ও দলের যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির এবং বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। সরকারের ভেতরের কোনো একটা অংশ জাতীয় নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে এনসিপি নেতারা এই কথা বলেন। দলটির নেতারা বলছেন, রাজনৈতিক দলগুলোর প্রস্তাব অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়ন করেনি সরকার। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ দিতে হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই। তারা বলেন, গণভোট সহ জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে সরকার নিজেরা উদ্যোগ না নিয়ে রাজনৈতিক দলগুলোর কাছে ঠেলে দিয়েছে, যা বাস্তবসম্মত নয়। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানিয়ে বলেন, সরকার সনদ নিয়ে সাপলুডু খেলছে, এমনকি জুলাই সনদ নিয়ে সরকারের ভেতরেই একটি পক্ষ নির্বাচন বানচালের চেষ্টা চালাচ্ছে। মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ে অ্যাসেম্বলিতে শিক্ষার্থীদের আটকে রেখে জামাত প্রার্থীর মার্কার নাম মুখস্থ করানোর ঘটনায় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের অপসারণ দাবি করেছেন।
সোমবার সকালে বিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল নিয়ে মাগুরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন শেষে এ বিষয়ে স্মারকলিপি দেয়। ২৭ নভেম্বর দুপুর ১২টার দিকে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের দিবা শাখার অ্যাসেম্বলি চলাকালে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জাহিদুল ইসলাম মাগুরা ১ এবং মাগুরা ২ নির্বাচনী আসনের জামায়াত ইসলামী দলের মনোনীত দুই প্রার্থী আব্দুল মতিন এবং MB বাকেরকে শিক্ষার্থীদের কাছে পরিচয় করিয়ে দেন। এ সময় প্রার্থীরা শিক্ষার্থীদের বারবার উচ্চারণের মাধ্যমে নিজেদের নামের সঙ্গে সঙ্গে দলীয় প্রতীকের নাম মুখস্থ করান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে পেশাজীবী শ্রেণীর অনেকেই ছিলেন, তবে সবাইকে ছাড়িয়ে গেছেন আইনজীবীরা। অনেকেই ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে চাইলেও ২৩৭ আসনের মধ্যে সুপ্রিম কোর্টের ১০ জন আইনজীবীকে প্রার্থী করেছে বিএনপি। বিএনপির প্রার্থী তালিকায় থাকা সুপ্রিম কোর্টের আইনজীবীরা হলেন ব্যারিস্টার AM Mahbubuddin Khokon, Noakhali ১ আসন, ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা ১ আসন, অ্যাডভোকেট ফজলুর রহমান, কিশোরগঞ্জ ৪ আসন, অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী, মাগুরা ২ আসন, ব্যারিস্টার রাগিব রৌফ চৌধুরী, কুষ্টিয়া ২ আসন, ব্যারিস্টার নওশাদ জমির, পঞ্চগড় ১ আসন, অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল, নাটোর ১ আসন, ব্যারিস্টার মীর হেলাল, চট্টগ্রাম ৫ আসন, ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, লালমনিরহাট ১ আসন, অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী, সিলেট ৬ আসন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে গুমের অভিযোগ করেছেন ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মফিজুর রহমান আশিক। গতকাল সোমবার চিফ প্রসিকিউটরের কাছে লিখিতভাবে এ অভিযোগ জমা দেন তিনি। অভিযুক্ত অন্যরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, মেজর জেনারেল জিয়াউল আহসান, র্যাবের তৎকালীন ডিজি মোখলেসুর রহমান, সিটিটিসির তৎকালীন প্রধান আসাদুজ্জামান, পুলিশের ডিসি কামরুল হাসান ও এডিসি সৈয়দ নসরুল্লাহ। অভিযোগ দাখিলের পর ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের আশিক বলেন, ২০১৩ সালের ডিসেম্বরের শেষের দিকে মিরপুর থেকে আমাকে তুলে নিয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ২০২২ সালে আবারও গুম করা হয়। চাঁদাবাজির অভিযোগে গত ২৭ জুলাই দেশজুড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটি স্থগিত করা হয়েছিল। তবে হঠাৎ গত রোববার এক বিজ্ঞপ্তির মাধ্যমে সেই স্থগিতাদেশ প্রত্যাহার করে সব কমিটি সচল করার ঘোষণা দেওয়া হয়। কেন্দ্রীয় এই সিদ্ধান্তের পর সংগঠনের মধ্যে দ্বন্দ্ব ও সমালোচনা দেখা দিয়েছে। কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হাসান ইনাম সহ অন্তত ৭ জন নেতা পদত্যাগ করেছেন। পদত্যাগকারীরা বলছেন, চাঁদাবাজি, অনিয়ম ও নেতাদের অনৈক্য থাকা অবস্থায় কমিটি পুনর্বহাল করা উচিত ছিল না। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির জন্য কমিটি সচল করা হলো। তবে পদত্যাগকারীরা মনে করেন, জাতীয় ছাত্র শক্তির নতুন কমিটির দ্বন্দ্বকে কেন্দ্র করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পদত্যাগকারী নেতারা সংগঠনের প্রতি আস্থা ও ভালোবাসা প্রকাশ করেছেন, তবে ভবিষ্যতে তারা ভিন্ন ভূমিকায় আন্দোলনের পাশে থাকবেন।
দেশের তিন বিভাগে আগামীকাল বুধবার সকাল ৯টার মধ্যে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া এ সময়ের মধ্যে রাতে তাপমাত্রা বাড়তে পারে বলেও পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। মঙ্গলবার সকালে আবহাওয়ার পূর্বাভাসে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন মায়ানমার উপকূলীয় এলাকায় লঘুচাপটি বিরাজমান রয়েছে। এটি উত্তর উত্তর পশ্চিম বরাবর মায়ানমার বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হতে পারে। এ অবস্থায় আগামী ২৪ ঘন্টায় চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে ও দিনে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র পদে বামপন্থী প্রার্থী জোহরান মামদানিকে নির্বাচিত না করতে ভোটারদের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি মামদানি মেয়র নির্বাচিত হলে কেন্দ্রীয় সরকারের অর্থ নিউ ইয়র্কে আসতে দিতে চাইবে না বলেও হুমকি দিয়েছেন ট্রাম্প। একই সাথে নিজে রিপাবলিকান দলের হলেও ডেমোক্রেট পার্টির সদস্য যিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন সেই অ্যান্ড্রু কুওমোকে সমর্থনের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। সোমবার সন্ধ্যায় নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক বার্তায় ট্রাম্প বলেন, আপনি ব্যক্তিগতভাবে অ্যান্ড্রু কুওমোকে পছন্দ করুন বা না করুন, আপনার আসলে কোনো বিকল্প নেই। আপনাকে অবশ্যই তাকে ভোট দিতে হবে এবং আশা করি তিনি দুর্দান্ত কাজ করবেন। তিনি এটি করতে সক্ষম, মামদানি নয়। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সারা বিশ্বে সাংবাদিকদের সুরক্ষার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সাংবাদিকদের কণ্ঠরুদ্ধ করা মানে সমাজের কণ্ঠরুদ্ধ করা। রোববার সাংবাদিকদের বিরুদ্ধে অপরাধে দায়মুক্তির অবসান দিবসে তিনি বলেন, যখন সাংবাদিকরা নীরব হয়ে যায় তখন আমরা সবাই আমাদের কণ্ঠ হারাই। আসুন আমরা একসঙ্গে দাঁড়াই, গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা করি, জবাবদিহিতা দাবি করি এবং যারা সত্য প্রকাশ করে তাদের জন্য ভয় ছাড়া কাজ করার সুযোগ দেওয়া হয়। এদিকে ইয়াঙ্গুনস্থ যুক্তরাজ্যের দূতাবাস জানিয়েছে, ২০২১ সালে মিয়ানমারের সামরিক বাহিনী ক্ষমতা দখলের পর থেকে অন্তত ৭ জন সাংবাদিক নিহত হয়েছেন, ২ শতাধিককে গ্রেপ্তার করা হয়েছে এবং এখনো ৫১ জন কারাগারে বন্দী রয়েছেন, যাদের মধ্যে নারী সাংবাদিকও আছেন। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।